আমি দিলে চার চাকার গাড়ি দিমু, তোমার মতো দুই চাকার সাইকেল দিব না।
এটারে সাইকেল কইলা? আম্মু জান দেখছেন কি কইছে? হ্যাঁ, আরে এটা মোটরসাইকেল, মোটরসাইকেল বাইক, নগদ তিন লক্ষ টাকা দিয়ে আনছি।
এটা বাইক, এটা দুই চাকার সাইকেল।
থাক আব্বা জান, এগুলোকে কথা কয়ে আমাকে মুখ নষ্ট করার কোনো দরকারই নাই। চলো আমরা বাড়ি যাই।
যাও যাও বাসায় যাও গা, সকাল সকাল আইছো নির্লজ্জের মতো। শুনো, গাছে যতই বেল পাকুক কাউয়া কোনোদিন সেটা খাইবার পারে না। আহো আহো, এই মাঝখানে রাখো।
সাবধানে সাবধানে
কি গরু গাড়ির মতো ধাক্কা ধাক্কা আনছেন, স্টার্ট দিয়ে আনলে তো হয়।
এই এইটা নতুন বাইক, আমার সম্রাটে প্রথম উঠবো, এর আগে কেউ উঠবার পারবো না।
সাবধানে রাখছিস তো, ময়লা ময়লা লাগে নাই তো? হ্যাঁ,
মলে লাগিয়ে গেছে গা।
ভয় লাগবে কেন? চাকা কি?
তোমরা জানে কি করতেছো?
তোমরা এখানে কি করতেছো?
আরে আমরা এসে গেলাম, এটা তোমার এরকম কি লেগা?
আরে আমারে জিগাও কেন আমরা কি করতেছি?
ও, আমি তো বিষয়টা বুঝবার পারছি। উপহার আনছো, জামা কাপড়, আইফোন। হ্যাঁ, তুমি না কইলে কি হইব আনিস মিয়া, সব খবর আমার কানে আ পড়ে, বুঝছো? আমারে দাহ, আমার মাইয়ারে দাহ, আমরা আনছি কি? হ্যাঁ, বাঘ বাঘ, তিন লক্ষ টাকা নগদ দিয়া বাইকটারে আনছি। যে মনে করো যে বাইকের চাবিটা সম্রাটের হাতে দিব না, তখন ওই তোমাকে আইফোন ঠাস করে ছেড়া দিব। হ্যাঁ, খুব করে চাবিটা ধরে নেবো।
যত বড় মুরদ নাই তত বড় কথা।
এইটা তুমি কি কইলা? হ্যাঁ, বুঝবার পারছি, আসলে এইরকম দামি জিনিস তো উপহার দেওয়ানোর ক্ষমতা তোমার নাইকা।
শোনো, আমি দিলে চার চাকার গাড়ি দিমু, তোমার মতো দুই চাকার সাইকেল দিব না।
এটারে সাইকেল কইলা? আম্মু জান দেখছেন কি কইছে? হ্যাঁ, আরে এটা মোটরসাইকেল, মোটরসাইকেল বাইক, নগদ তিন লক্ষ টাকা দিয়ে আনছি।
এটা বাইক, এটা দুই চাকার সাইকেল।
থাক আব্বা জান, এগুলোকে কথা কয়ে আমাকে মুখ নষ্ট করার কোনো দরকারই নাই। চলো আমরা বাড়ি যাই।
যাও যাও বাসায় যাও গা, সকাল সকাল আইছো নির্লজ্জের মতো। শুনো, গাছে যতই বেল পাকুক কাউয়া কোনোদিন সেটা খাইবার পারে না।
এই মমতাজে, তুই কারে খাওয়া কইলি রে? তুই তো একটা পেঁচা, অলুক্ষুণে পেঁচা।
আমি অলক্ষণে না, তুই অলক্ষণে।
আমি জানুইছে আমরা তো আইছি একটা শুভ কাজে, শুভ কাজের আগে এরকম কাজ করণটা উচিত হইব না। আমরা যে কাজে আইছি আমরা সেই কাজটা সাইরা লই।
খালি তুমি কইলা দেখা আব্বাজান ছাইরা দিলাম।
নাহলে কি করতি? হ্যাঁ আব্বা জান, চলো তো, এগুলোকে কথা কয়ে কোনো লাভ আছে?
কি করতাম দেখতি, কথা কি কম কইছস?
আহো মা আহো,
এই তুমি খাড়া রইছো কে? চাবি দাও। টাকাটা কত দেওয়া হয়েছে, আবার খাড়ায় থাকো কে? যাও,
যাও গা। আহো মা আহো, শুভ কাজে যাইতাছি, অহন কাজ করার দরকার নাই, আহো।
মিষ্টি খাওয়া হইব। চলেন আব্বা, আমারে দেন একটা।